Hello K K R fans, Cricket Master YouTube চ্যানেলে আপনাকে জানাই স্বাগতম। kkr কোন চারটি পরিবর্তন করলে আবার পৌঁছে যাবে পয়েন্টস টেবিলের টপে, চলুন সেগুলো জেনে নেওয়া যাক। কি বলছেন গম্ভীর সেটাও জানাবো এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। প্রথমত kkr বদলাতে হবে ওপেনিং জুটি। ওপেনিং জুটি প্রথমে খুব ভালো প্রদর্শনী করলেও, কুইন্টন ডিকক ভালো প্রদর্শনী করলেও এখন সে একদমই ছন্দে নেই, প্রত্যেকটি ম্যাচে ফ্লপ যাচ্ছে। তার জায়গায় এখন যদি রহমানুল্লাহ গুরবাজকে খেলানো যায় তাহলে খুব ভালো হয়। রহমানুল্লাহ গুরবাজ দুর্ধর্ষ পারফরমেন্স করে পাওয়ার প্লেতেই ষাটের ওপর রান করে দিতে পারে। পাওয়ার প্লে জেতা মানেই IPL জেতা, এটাই হচ্ছে এখনকার কথা। তাই ওপেনিং জুটিতে পরিবর্তন করতেই হবে। দ্বিতীয়ত ভেঙ্কটেশ আইয়ার। ভেঙ্কটেশ আইয়ারও সেই রকম ফর্মে নেই। ভেঙ্কটেশ আইয়ার এখন হয়ে গেছে পুরোনো দিনের টিউবলাইটের মতো, কবে জ্বলবে কবে জ্বলবে না সেটা কেউ বলতে পারছে না। তার জায়গায় যদি মনীষ পান্ডেকে খেলানো যায় তাহলে খুব ভালো হয়। মনীষ পান্ডে একশো বিয়াল্লিশের স্ট্রাইক রেটের সাথে মিডিল ওভারে বেশ ভালো প্রদর্শনী করেন। একটা ম্যাচে সুযোগ পেয়ে দেখিয়ে দিয়েছেন তিনি কি করতে পারেন। নাম্বার থ্রি, মঈন আলীকে খেলানো। মঈন আলী যতগুলি ম্যাচে খেলেছে ততগুলি ম্যাচ জিতেছে kkr. তাও কেন মঈন আলীকে বেঞ্চে বসিয়ে রাখছে মাঝে মাঝে বুঝতে পারছি না। এই প্রশ্ন দর্শকগণও করছে। তবে মঈন আলীকে খেলালে হান্ড্রেড পার্সেন্ট জিতবে kkr টিম। মঈন আলী খুব ভালো প্রদর্শনী করেছে এই সিজনে। নাম্বার ফোর, rovman powell কে খেলাতে হবে। rovman powell কে খেলালে ওপেনিং যেমন ভালো হবে তেমনই ফিনিশিংও ভালো হবে, কারণ ফিনিশিং জুটি যে ছিল আমাদের kkr রিঙ্কু রাসেল, রমনদীপ, তারা একদমই প্রদর্শনী করতে পারছে না। রাসেলের তো ইঞ্জিন বসে গেছে, কি হয়েছে বোঝাই যাচ্ছে না। তার জায়গায় যদি rovman powell কে খেলানো যায়, তিনি ভালো ফিনিশিং করতে পারেন, তিনিও ভালো বোলিং করতে পারেন, বলা যায় বেস্ট অলরাউন্ডার তিনি। ওয়েস্ট ইন্ডিজের ক্যাপ্টেনও ছিলেন, অভিজ্ঞতাও রয়েছে তার। তাই ওনাকে খেলালে হয়তো kkr.